এই জমি চাষও দিছে, খালি এই পানিতে সবাই কোন দিয়ে যাবে বিজনেসকে লাগাবে কাম ওকে।
আসসালামু আলাইকুম। আ আমরা আজকে আসছি একটা শুটিংয়ে উম বরিশালে। তা আমাদের এক বরিশাল ভাই আছেন, তিনিও শিল্পী, আমাদের সাথে সঙ্গে আসছে।
আপনাকে বাড়ি কি সবাই ঢাকা নারায়ণগঞ্জ ভাই না গ্রামে বাস?
তো ভাইয়ের আমার কাছ
গ্রামে আছে,
থাকি আমরা ঢাকায়,
থেকে কিছু শুনবো, মানে বরিশালের
ঢাকা শহরে।
আর আইগোর বাড়ি এক জায়গায়।
কিছু, বরিশালের বরিশালের ভাষায়
ওই ভাইয়ের ওই ভাইয়ের দেশ
বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায়।
কিছু কথা, এরপর বরিশাল সম্পর্কে কিছু শুনবো আর কি।
হচ্ছে পাবনা, এরপর হচ্ছে
ভাই,
বরিশাল বরিশাল কও।
খুলনা,
না না বরিশাল।
না কালকে কিন্তু বলছে এর বাড়ি বরিশাল না, এখন আর বরিশাল না, এরকম
বাগেরহাট,
না না ওই আইসি
সুবিধাবাদী কেন?
এর বাড়িও পাবনা।
না, এখন এই লাইভ ভিডিও
হ্যাঁ।
আমরা দুজন নারায়ণগঞ্জের।
করতে আছে।
জি ভাই, আপনি যেহেতু বরিশালের, সেহেতু মানে
নারায়ণগঞ্জ
আমরা দুজন বড় পোলা বান।
বরিশালের এই যে জায়গাটা আসছি শাপলায়,
খেলা হবে বলা ভাই।
হুম।
এই জায়গা সম্পর্কে কি বলতেছেন আপনি?
এই জায়গা সম্পর্কে কি কম, ভাল লাগছে, আইসি ভাল লাগছে। আর কি আর কি জিজ্ঞেস?
খাউন টাউন দেয় নাই, কিছু কমই না,
এখন পর্যন্ত খাওন দেয় নাই, খিদে পেটটা লাগিয়ে যাইতে আছে।
ওরাইতে আছে। এত পানি বুলি থাকতে আপনি কেন খান নাই? এটা কোনো কথা?
আমি এইসব খাই না, আমি আমি ভালো ভালো জিনিস খাই।
এগুলো কি খারাপ জিনিস? এটা হালাল না?
এই হালাল জিনিস হইলেও আমি খাই না, মজা লাগে না। মজা থাকতে হইবে জিভে একটা।
এছাড়া এ স্যাংনামি করছো, কান পাশাই দেবো দুইটা।
আপনারা যা শুরু করছেন আর করলাম সহ্য হইতেছে না।
এ এ তুই এক কি কও?
ও মাঝখান দিয়ে নোয়াখালী ঢুকছে, দেখো এই নোয়াখালী কাম দেখো।
আপনারা যা শুরু করছেন আর কিন্তু সহ্য হয় না, সহ্য হয় না, আর আর এক এক করে সহ্য হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, নোয়াখালী নেই।
হ্যাঁ, এতে নোয়াখালী ভাষা হারে ন, এতে কয়
আইন খেলা, আইন খেলা আর আর রাষ্ট্র নোয়াখালী।
আমাদের এখানে নোয়াখালী বরিশাল, নোয়াখালী বরিশালের দুইজনই আছে,
পাবনা ইয়ে আছে।
পাবনাই আছে, নারায়ণগঞ্জে আছে।
হয়েছে।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে।